আমি আব্দুর বিন সু আপনাকে হিসাব করে কোনোদিন কথা বলতে লাগবে এরকম কোনো হিসাব আমার জীবনে কোনোদিন করা লাগে না আপনার জন্য এসেছি আপনাকে আমি অনেক ভালোবাসি এ কথাই ঠিক আপনি এদিকে দেখেন আমি অনবদ মোহাম্মদ সাল্লাম বলছেন লা তার আশা কা কদাবান পরিবারের উপর থেকে লাঠিটা উঠিয়ে নিও না মানে পরিবারকে লাঠি লাগবে এটা মুখের ভাষা সবচেয়ে ভদ্র মানুষ পৃথিবীতে আবার বলছেন যে ঝুলিয়ে কি কি স্ত্রীর ছেলে মেয়ে যেন লাঠি দেখে ভয় পায় যে একটু উনিশ বিশ হলে এটা হবে তিন যেখানে আল্লাহ নবী বললেন যে স্বামী হলে পাঁচটা জিনিস লাগে স্বামী হলে কটা জিনিস লাগে পাঁচটা এক তুমি যেমানের খাচ্ছ তোমার স্ত্রীকে সেমানের খাওয়াবা তুমি যেমানের পড়ছ তোমার স্ত্রীকে সেমানের পরাবা তিন তুমি স্ত্রীকে কটু কথা বলবো না চার মুখের উপরে মারো না তার মানে মারা লাগলে মুখের উপরে মারতে হবে না স্বামী হলে পাঁচটা জিনিস লাগে তার চার নম্বর হলো লাঠি পাঁচ ওলা তাত্র খাইলা ফিলবাইতে তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না খালার বাড়ি যেতে পারে না ফুফুর বাড়ি যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না জরুরি দুর্ঘটনা ছাড়া আপনার বাড়ি ত্যাগ করতে পারে না বাজার তো বহু দূরের কথা হাট বাজারে কাপড় কিনতে যাবটা তো আর ধারণা আশাই করা যায় না টাকা দিয়েছেন আপনি কাপড় দিয়েছেন আপনি আসকারা মাসকারা ভরু পেন সবকিছু দিলেন আপনি আরো সাজগোজ করে দোকানদারের সামনে দাঁড়িয়ে থাকে আপনি একটু খারাপ লাগে না আপনাকে আপনার কি কোনো হিতাহিত নেই আপনার কি কোনো আত্মমর্যাদা নেই আপনার কি খারাপ লাগে না খারাপ লাগাটা হলো আত্মমর্যাদা কোন কিছুই একবারে কিছুই হিতাহিত জ্ঞান নেই একটাই প্রাণী আছে সেটা হলো শুকুর আল্লাহ নবী বলছেন মানুষ যেদিন তিনটে পাপ করবে সেদিন মানুষ হয়ে যাবে বানর মানুষ হয়ে যাবে সর মানুষ হয়ে যাবে বানর মানুষ হয়ে যাবে সোর যেদিন মানুষ তিনটে পাপ করবে সেদিন মানুষ হয়ে যাবে বানর সেদিন মানুষ হয়ে যাবে সোর শুকুর হয়ে যাবে এক যেদিন মানুষ নেশাদার দ্রব্য পান করবে বিড়ি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্য খাবে দুই মেয়েরা যেদিন নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে মেয়ে নাচে সব ঘরে মেয়ে নাচে তিন যেদিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে এই যে সামনে গলা দেখছেন এখান থেকে যাওয়ার প্যারাতে গান চলবে এই তিনটে এই তিনটে পাপ যখন হয়ে যাবে প্রকাশ সমাজে তখন সন্ধ্যায় থাকবে মানুষ ওই লোকটা যখন সকাল হবে তখন কি হয়ে যাবে বানর হয়ে যাবে আর সর হয়ে যাবে হাদিস বোখারি মুসলিমের কথা আমি বলি আব্দুল সাহেব বানর সোর হবে কেন কুকুর সিরিয়াল হোক সাপ ব্যাং হোক গরু ছাগল হোক তো এই দুটা হবে যে জ্ঞান যার হলো জন্য গরুর হিতাহিত জ্ঞান আছে যেখানে উঁচা ঘাস সেখানে গরু খাবে না কেন ওখানে গোবর আছে আর যেখানে গরুর ভরি টড়ি ফেলা আছে সেখানে গরুকে পিটিয়ে নিয়ে যেতে পারবেন না তার মানে তার কিছু জ্ঞান আছে আপনি শুক্রকে নিয়ে যান জীবনে তার কোনো জায়গা নাই যেখানেও মুখ দেবে না জীবনে তার কোনো জায়গা নাই যেখানেও যাবে না যেদিন মানুষ ইহুদি খ্রিস্টানদের নিয়মে চলে যাবে তার কাছে কোনো হিতাহিত জ্ঞান কাজ করবে না বহু ছেলে আছে এখানে মাথায় চুল রেখেছে ছাতা চুল কোন খেলোয়াড়ের জন্য ওর বাপ জানে না ওর মা জানে না যে ওর বংশ জানে না যে ছাতা চুল কাটছে কেন এটা কারণ অনুসরণ ওটা কে ওটা ইহুদি ওটা খ্রিস্টান আবদুল্লার একটা বক্তব্য আছে যে তুমি যে ছাতা চুল কেটেছ এটা ব্রাজিলের বা কোনো খেলোয়াড়ের অনুসরণ হবে বিশ্বাস করো তুমি যদি পাসপোর্ট সরকার দেয় তো তুমি ওই দেশের ভিসা না ভিসাও যদি তোমাকে দেয় তুমি যদি ঢাকা বিমানবন্দরে যাও ইমিগ্রেশনে তোমাকে কয়েক ঘন্টাও এখানে দূরে রাখবে তোমাকে গরু ছাগলের মতো দাম দেবে না আর তুমি যখন লন্ডনে গিয়ে নামবা তখন তোমাকে হাতে বলবে না কথা পা দিয়ে বলবো ওইখানে দিয়ে আপনি তখন দেখবেন যে আমি আসলে কুকুর না মানুষ তারপর ওখানে গিয়ে আপনাকে ঢুকতে দিবে না কেন আপনি হচ্ছেন থার্ড পার্সেন্ট দেশের মানুষ আর ওরা হলো ফার্স্ট পার্সেন্ট দেশ কথা বুঝাতে পারিনি আবদুল্লাহ বক্তব্য একটু মাঝে মধ্যে শুনিয়ে খালি এমনি ভালোবাসা দেখালে হবে যে আবদুল্লাহকে খুব ভালোবাসি তার বক্তব্য শুনলে বোঝা যাবে যে আসলে আমার ছাতা চুল রাখাটা কেমন হয়েছে যেই দেশের ভিসায় আমার নাই যদি আমি ঢাকায় বিমানবন্দরে ঢুকি তাহলে আমাকে তিন দিন ফিরাবে ঘন্টার ঘণ্টা অপেক্ষা করাবে তারপর ওই দেশে যখন নামবে তখন আমাকে পা দিয়ে বলবে ওদিকে যে বস ওদিকে মুখে বলে না এভাবে পা দিয়ে বলে ওখানে বসার জায়গাটা পা দিয়ে দেখাই আর আমি তো বহু দেশ ঘুরেছি আমার খুব কষ্ট হয় আমি নিজেও ওই যারাই টয়লেটের মধ্যে থাকে আসে বের হয় তাদেরকে আমিও কিছু সহযোগিতা করি আমার খুব কষ্ট হয় যারা মাস্টার ডিগ্রি পাস করে গেছে যারা বিদেশে আছে সবাই কিন্তু টয়লেট পরিষ্কার করে খুবই কম অন্য কাজে আছে বউ টয়লেট পরিষ্কার করে এও করে টয়লেট পরিষ্কার ছাড়া অন্য কোনো কাজ নেই তুমি কার কারণে মাথায় চলছ তুমি চিনতে পারো নি তোমাকে দেখলে আমার খুব আফসোস হয় ভাই উপস্থিত মুসলিম বোন আপনাকে আমি দু একটা কথা শোনাই এটাকে শেষ করে নি স্বামী হলে পাঁচটা জিনিস লাগে তার চার নম্বর আছে লাঠি আর পাঁচ নাম্বারে আছে তোমার স্ত্রী বাড়ি ছাড়া করা যেতে পারে পুরুষের যাবে আয়াতে আছে আল্লাহর নবী বলছেন যে তাকে প্রহার করে সংশোধন করার চেষ্টা করো লাঠি দিয়ে সংশোধনের চেষ্টা করো তাকে জোর করে ভেঙে ফেলো না রাগ করে যদি ভেঙে ফেলো সেটা হলো তালাক তালাক না দিয়ে লাঠি দিয়ে তাকে ঠিক করে দেখো আপনি আমার দিনী বোন আপনি আমার মনে কষ্ট নেন না যে আপনাকে ভালোবেসে বক্তব্য শুনতে এসেছি তো শুধু ওইগুলো আঠি শোনাবেন আমি তা বলিনি আপনাকে আমি দিনী বোন অনেক মূল্যায়ন করি আমি আপনার জন্য অচিরাই কাছাকাছি চলে আসছি কিন্তু আসলে আমি বলতে চাচ্ছি যে আপনাকে আমি কষ্ট দিতে চাইনি তো এই যে মেয়েটা দশ ক্লাস টেনে পড়ে মাথার চুল বড় বড় পাঞ্জা পাঞ্জা দেখা যাচ্ছে এর মুখ দেখলে পাপ হয় আর চুল দেখলে পাপ হয় আর হাত দেখলে পাপ হয় আর পা দেখলে পাপ হয় গোটা দেহটাই এর পাপের বস্তু আর একজনের জন্য তো এর জন্য আমি দায়ী না আপনি আর আপনার স্বামী দায়ী কে দায়ী তাহলে শুনেন আপনাকে আর আপনার স্বামীকে নিয়ে দুটা কথা বলি এক আপনার স্বামীর জন্য মান ওয়ালাদুাদ ইসমাহু কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয় তো সুন্দর নাম রাখতে হবে এটা কার দায়িত্ব বাপের সুন্দর নাম রাখবে কে বাপ তো বাপ মেয়ের নাম রেখেছে রতনা এটা বাপ না এটা ওর চাচা এটা ওর চাচা না হলে এটা সৎ বাপ ছেলের নাম রেখেছে লিটন তো এটা কি সুন্দর হলো ছেলের নাম রাখতে হবে নবীদের নাম নলে গুণবাচক নাম আব্দুল জব্বর আব্দুল সত্তার আব্দুল কাদের আব্দুল কাহার আব্দুল রজাক আব্দুর রহিম আব্দুর রহমান এগুলো নাম রাখবে আব্দুল মাজেদ আব্দুল হামিদ গুণবাচক নাম রাখবে কেমন বা এটা কেন করল দুই অলিয় দেবহু শিষ্টাচার শিখিয়ে দিতে হবে কি শিষ্টাচার শিখাবে ও ছেলে মেয়েকে কি জানে ও সেদিন তো বলে গেলাম যে আপনার ছেলে আপনাকে এক গ্লাস পানি দিল তা আপনি বললেন থ্যাংক ইউ এটা কি হলো বলেন তো দেখি এটা কি কিছু হলো কিছুই না জিরোর তো কিছু দাম আছে জিরো যদি বাম দিকে দেন তাহলে কিছুই না যদি ডান দিকে দেন তাহলে দশ হয়ে গেছে একের যদি ডান দিকে দেন তাহলে কি হবে এটা দশ হয়ে গেছে আর যদি বসান তো একশো হয়ে গেছে আর বাম দিকে বসাতে থাকেন কিছুই হবে না তো জিরোর কিছু দাম আছে থ্যাংক ইউ কিছুই দাম নাই ধন্যবাদ কিছু দাম নাই আর আপনি খালি বললেন জাযাকাল্লাহ খায়ের এটা সিস্টেমে জাযাকাল্লাহ খায়ের আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন আমি যে আপনাকে বলে দিলাম এক গ্লাস পানির কারণে এখন আপনি আমেরিকায় বিপদে পড়েছেন আমি যে বলেছি জাযাকাল্লাহ খায়ের আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন এই বাক্য কাজ দিব আমেরিকায় আপনি বিপদ পড়েছেন চট্টগ্রামে আমি ওখানে নেই কিন্তু আমি বলেছি আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক আপনি এখন বিপদ থেকে বেঁচে যাবেন চট্টগ্রামে আর আপনি বলেন থ্যাংক ইউ বলেন তো কী হবে বলেন ধন্যবাদ এর নাম শিষ্টাচার সুন্দর শিষ্টাচার সাখিয়ে দেবে যখন বড়ো হয়ে যাবে বিবাহ দিয়ে দেবে বড় হয়ে যায় যদি বিবাহ না দেয় কোনো পাপ করে সে পাপ তার বাপের হবে ওই যে মেয়েটা দাঁড়িয়ে আছে এখন এভাবে এর যা পাপ হচ্ছে কার হচ্ছে ওর বাপের হচ্ছে এবার আপনার থেকে ফিরে এসে আপনার স্ত্রীর সাথে দুই তিন মিনিট কথা বলি যাবার বলছেন যে আমরা যুদ্ধ করে আসছিলাম মদিনে ঢুকবো আল্লাহ বললেন এখানে থামো আমরা সকালে মদিনে ঢুকবো তা আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন আমি নতুন বিবাহ করেছি কথা বলছো কেন তোমাকে তো বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে এদিকে খেয়াল করেন আপনাকে জিনিস লাগে এ হাদিস তার প্রমাণ তো আল্লাহ রসুল বলছেন তুমি বিবাহ জি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো আমি বললাম যে তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ তখন আল্লাহ রসুল বলেন আরে হাল্লা বিক্রাম তোলায় বহ তোলায় বোকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আরে তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো তখন যাবের বলছেন আল্লাহ নবী চারটে কারণে আমি আমার বন্ধের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি আমি তালাক বয়সের মেয়েকে বিবাহ করেছি চারটে কারণে এক না আমার স্ত্রী যেন আমার বন্ধুদেরকে শিষ্টাচার শিখাতে পারে ছেলে। তোমার ছোট ভাইটা এখন টাখর নিচে প্যান্ট পরে আছে তোমার পাশে বসে আছে এটা কোন শিষ্টাচার তোমার মা এটা কি শিখিয়েছে তোমার মা জানে না প্যান্টের কথা তোমার মাথায় ছাতা চুল আছে তোমার মা জানে না তোমার দাড়ি চাঁচা আছে তোমার মা জানে না তুমি প্যান্টটা এখনো নিচে রেখেছো তোমার মা জানে না তোমার মা তো সুন্দর করে খাবার দেয় সাজিয়ে রাখে শোকে যায় তোমার বাপ এটা জানে না তোমার বাপ তো সবই বুঝে বুঝে যে এক মিনিট দেখবে তোমার বাপ যে বুঝে সবই এক মিনিট দেখবে তোমার বাপ গতকালকে তোমাকে বলে গেছিল যে সকালে সকালে বাজারে বেগুন নিয়ে আসবি বেগুন আমি আগেই চলে গেলাম তো সকালে বেগুন ছিল তিরিশ টাকা কেজি এগারোটার সময়টা বিশ টাকা কেজি হয়ে গেছে যখন বিশ টাকা কেজি হয়ে গেছে তখন তুমি বাজারে পৌঁছেছ পাঁচ মন বেগুন বিক্রি করেছ কেজিতে দশ টাকা কম এই যে তোমার বাপ খেপে গেল তোমাকে যখন তখন বলছো তোকে বের করে দেবো তোকে তোকে পিটাবো তোর চামড়া তুলে দেবো তোকে যে বললাম বারবার করে যে দশটার সময় তুই কেন দেরি করলি সাত দিন যাবো তোমার বাপ ভুলে না তাহলে তোমার বাপ যে আছে এটা ঠিক কথাই আছে তো তোমার বাপ যে আছে তো তোমার প্রাণ টাকনা টাকানো দিচ্ছে এটা কি আমি বলছি আসলে কি এটা তোমার বাপ স্বার্থে তোমার বাপ আসলে তোমার বাপ নাই হলো তোমার চাচা এ তোমার সৎ বাপ এটা তোমার সৎ মা এটা তোমার খালা এটা তোমার মা নয় এই মেয়ে থামো তোমার মা তোমার খালা উপস্থিত বোন আপনাকে আমি তার খালা বলছি আপনাকে আমি তার সতমা বলছি যদি আপনি মা হন এরকম কেন দই তো হুম না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে হবে সময় পড়বা শিখাতে সর পড়লে কবরে শাস্তি হয় না আম্মানে সর সময় আয়তুল কুরসি পড়বা আয়তুল কুরসি পড়লে শয়তান নিকটে আসবে না আম্মু সকালে সন্ধ্যায় ইখলাস ফালাক নাস তিনবার করে পড়বা তাহলে তোমার সবকিছুর জন্য যথেষ্ট হবে মা বিদ্যা শিখে দেয় বলো তোমার মা তোমাকে কি শিখিয়েছে কোনদিন তোমার মা বলেছে তোমাকে যে সুরা মোর পড়লে কবরের শাস্তি হয় না বলে আমার মাই জানে কি না তোমার মা জানে না তো তোমার নানা বিভা দিয়েছ স্বামীর কাছে এসেছে তাই বাচ্চা হয়ে গেছে ও নিজেও বুঝে না যে আমি মা হলাম কিভাবে না করাতে পারলে পারলে মা মা যায় যায় না বাচ্চাকে দুধ খাওয়াতে না। পাগলিও বাচ্চা প্রসাদ করাতে পারে পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে পাগলির সামনে যখন বাচ্চা বাম হাতে পান করে পানি তখন পাগলি বলতে পারে না আম্মু ছি ছি ডান হাতে ধরো আম্মু ডান হাতে ধরো এই কথা পাগলি বলতে পারে না কিন্তু তোমার মা বলতে পারে তোমার মা বলতে পারে তবুও বলে না এখন তোমার মা পাগলির মতন না পাগলির চেয়ে খারাপ পাগলির চেয়ে শতগুণে খারাপ একে মা বলিও না একে খালা বলে ডাকো এই মা তোমাদের পরিবারকে কবর দিতে এসেছে তোমাদের পরিবারকে ধ্বংস করতে এসেছে তিন তোর হন না আমার স্ত্রী যেন আমার বন্ধের মাথার চুলচির করে রাখতে পারে মা মানে দাঁতটা পরিষ্কার করে রাখবে মা মানে নখটা কেটে রাখবে এই ছেলে তোমার বোন এখানে ইন্টারমিডিয়েট পাস করে আজকে এসেছে দেখো নখ বড় বড় আছে তোমার মা আসলে কি আছে না এটা তোমার খালা দেখো বাড়িতে গিয়ে নখ বড় আছে নবীদের বৈশিষ্ট্য নখ কাটতে হবে আবার নখে নেল পালিশ দেওয়া আছে নেল পালিশ দেওয়া হারাম ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মহিলাদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল দেওয়া ইহুদি খ্রিস্টানদের বেশা মহিলাদের নীতি হলো নখে নেইল দেওয়া আর কপালের টিপ দেওয়া হলো হিন্দুদের নীতি হিন্দু মেয়েকে বিবাহ করার দশটা পদ্ধতি আছে কটা দশটা তার একটা পদ্ধতি হলো রাক্ষসী বিবাহ মেয়ের বাপ বিবাহ দিবে না ছেলে যদি জোর করে কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে যাবে টিপ দেওয়া প্রথায় এসেছে হিন্দুদের পক্ষ থেকে কোন মুসলিম মহিলা কপালে টিপ দিতে পারে না নখে নেল পালিশ দিতে পারে না নখে হাতের নখে মেহেদি দিবে পায়ের নখে মেহেদি দিবে হাতে তো দিতে দিতে হবে হবে পায়ে দিতে হবে তোরা বাধ্য দিতেই হবে মেহেদি দিতে হবে জরুরি ঘোষণা ভোর উঠে চিকন করতে পাবে না হারাম উঁচু স্যান্ডেল পরে নিজেকে লম্বা দেখানো দেখানো হারাম ব্রেসের পরে নিজেকে কম বয়সের দেখানো হারাম দাঁত তুলে ছিলে চিকন করা হারাম এগুলো সব হারাম করে ছিল এদেশে একটা বই পাওয়া যায় আদর্শ পরিবার আমি জানি না আজ আছে কি না কি আদর্শ পরিবার আপনার স্ত্রীর জন্য লিখেছিলাম আপনি দাম দিয়েছেন কিন্তু আমি জানি না তো তোমার বোন এইখানে আজকে নখ বড় বড় বসে আছে বক্তব্য শুনতে এসেছে বলো যে আমার মা আছে বলো দেখি তুমি বলতে পারবে না তোমার বাপু বলতে পারবে না আমার স্ত্রী আছে তাহলে কিভাবে আমরা এলাম দুনিয়াতে গরু ছাগলের মতো বুঝে না ওরা আছে না দেখেও দেখে না ওরা শোনে শোনে না ওরা কান আছে শোনে না শোনা দরকার দেখা দরকার বুঝা দরকার আমল করা দরকার ওরা হচ্ছে পশু প্রাণীর মতো ওরা গরু ছাগলের মতো ওরা কুকুর স্ত্রীর মতো ভালো মাজাল তার চার চেয়ে খারাপ চার আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে মা মানে পাহারাদার মা পরিবারে পরিবারে পাহারাদার বাপ চুয়াডাঙ্গা বাড়ি তারই ভিত্তিতে বাপ তিন চিলায় লন্ডন গেছে আর মেয়ের নাম মিম ওকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করেছে ও প্রেমের তাসবি পড়ে আর ওখানেও তাজবি টিপছে লন্ডনে ও কেমন পাহারাদার আপনার এটা হাই স্কুল এটা প্রাইমারি এটা কলেজ আপনি এই হাই স্কুলের হেডমাস্টার যদি সকালে বুঝতে পারে যে আজকে আমার পাহারাদার ঘুমিয়ে ছিল হেডমাস্টার ওকে বিদায় করবে তোকে দিয়ে হবে না রে কয়েকদিন রিপোর্ট চলে এসেছে তোর দিয়ে হবে না অন্য মানুষ নিতে হবে একটা স্কুলের পাহারাদার ও যদি ঘুমাই তাহলে হেডমাস্টার তাকে রাখবে না আর আল্লাহর নবী বলছেন আপনার মা পাহারাদার আল্লাহর নবী বলছেন আপনার বাপ পাহারাদার দুইজন পাহারাদারি পরিবারে আমি বুঝাতে পারলাম না পাহারাদার কাকে বলে এরপরে আপনার দাড়ি চাচা আছে এরপরেও আপনার হাতে সিগারেট আছে এরপরে আপনার মেয়ে তোমার বোন এইভাবে নগ্ন অবস্থায় আছে এটা হয় কি করে দুঃখিত উপস্থিত বৈঠকের মুসলিম বল আপনাকে একটু সতর্ক করে যাচ্ছে শোনেন রাসুল সাল্লাহ বলছেন সিনফানে নার দুই শ্রেণীর মানুষ জাহার নামে যাবে আমি তাদের দেখিনি আল্লাহ নবী বলছেন দুই শ্রেণীর মানুষ জাহার নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ জাহার নামে যাবে আমি তাদের দেখিনি এক যাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন ওরা মানুষকে মারবে এরা জাহান নামে যাবে দুই নিশাউন মহিলা কাছে এত কাপড় পরে থাকে আর এত উলঙ্গ আল্লাহ নবী মনে হচ্ছে যে তোমাদের স্কুলকে দেখে দেখে বলছে নিশাউন মহিলা কাছে এত কাপড় পরে থাকে আর এত উলঙ্গ যে কাপড় পরার পরে অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায় সেটাই হচ্ছে উলঙ্গ পোশাক নইলে কেন আল্লাহ নবী বলছেন যে মহিলা কাপড় পরে থাকে উলঙ্গ মমিল আতুন ওরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়ের আতুন তারা নিজেরা আকৃষ্ট হয় যখন রাস্তায় চলে তখন একবার রাস্তা ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার হাত হিলাই একবার মুখের ভাঁজ করে একবার চুলের ভাঁজ করে কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে ওরা নিজেরাও পুরুষের প্রতি আকৃষ্ট হয়েছে লায়ক খোলাল ঝান্না ওরা জান্নাতে যাবে না ওরা জান্নাতে তো যাবে না যাবে না ওলা যেতে না রি জান্নাতের বন্ধ পাবে না যে জান্নাতের বন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়